হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের পদার্থবিজ্ঞানের ক্লাসে। তোমরা কি কখনো খেয়াল করেছো যে শীতকালে সোয়েটার খোলার সময় শরীরে একটা হালকা শোক লাগে বা পটপট শব্দ হয়, অথবা চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর পর সেটা ছোট ছোট কাগজের টুকরোকে আকর্ষণ করে? এইসব মজার ঘটনার পেছনে রয়েছে পদার্থবিজ্ঞানের একটি দারুণ কনসেপ্ট, যার নাম স্থির বিদ্যুৎ। আজ আমরা এই রহস্য ভেদ করতে যাচ্ছি। চলো শুরু করা যাক এসএসসি পদার্থবিজ্ঞানের দশম অধ্যায় স্থির বিদ্যুৎ এর প্রথম পর্ব। এই সব কিছু বোঝার জন্য আমাদের একদম গোড়ায় যেতে হবে, অর্থাৎ পদার্থের গঠন। আমরা জানি প্রত্যেক পদার্থ পরমাণু দিয়ে তৈরি, আর পরমাণুর কেন্দ্রে থাকে পজিটিভ চার্জযুক্ত প্রোটন এবং চার্জ নিরপেক্ষ নিউট্রন, আর এই কেন্দ্রকে ঘিরে ঘুরতে থাকে নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন। সাধারণত একটি পরমাণুতে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান থাকে, তাই পরমাণু সামগ্রিকভাবে চার্জ নিরপেক্ষ বা নিউট্রাল হয়। কিন্তু যখন দুইটি বস্তুকে একে অপরের সাথে ঘষা হয়, তখন একটি বস্তু থেকে ইলেকট্রন অন্য বস্তুতে চলে যেতে পারে। যে বস্তুটি ইলেকট্রন হারায় সেখানে প্রোটনের সংখ্যা বেশি হয়ে যায়, ফলে বস্তুটি পজিটিভলি চার্জড বা ধনাত্মক আধানে আহিত হয়। আর যে বস্তুটি ইলেকট্রন গ্রহণ করে সেখানে ইলেকট্রন সংখ্যা বেড়ে যায়, ফলে সেটি নেগেটিভলি চার্জড বা ঋণাত্মক আধানে আহিত হয়। এই যে চার্জ তৈরি হলো, এটি স্থির বিদ্যুৎ। তাহলে আমরা দেখলাম আধান বা চার্জ দুই প্রকার, ধনাত্মক ও ঋণাত্মক। এখন এদের কিছু মজার ধর্ম আছে। প্রথম ধর্মটি হলো সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, অর্থাৎ দুইটি পজিটিভ চার্জ বা দুইটি নেগেটিভ চার্জকে কাছাকাছি আনলে তারা একে অপরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। দ্বিতীয়টি হলো বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে, অর্থাৎ একটি পজিটিভ এবং একটি নেগেটিভ চার্জ একে অপরকে টানে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলকে বলা হয় স্থির বৈদ্যুতিক বল। আচ্ছা, কোনো বস্তুকে স্পর্শ না করেও কি আহিত করা যায়? হ্যাঁ, যায়। আর এই প্রক্রিয়াটির নাম হলো আবেশ। প্রথমে একটি চার্জ নিরপেক্ষ গোলক নেওয়া হলো, এর কাছে একটি ঋণাত্মক চার্জযুক্ত দণ্ড আনা হলো। দণ্ডের ঋণাত্মক চার্জ গোলকের মুক্ত ইলেকট্রনগুলোকে বিকর্ষণ করে দূরে ঠেলে দেবে, ফলে গোলকের দূরের প্রান্তে ঋণাত্মক চার্জ ও কাছের প্রান্তে ধনাত্মক চার্জ জমা হবে। এবার গোলকের দূরের একটি প্রান্তে তার দিয়ে মাটির সাথে সংযুক্ত করা হলো, যাকে আমরা ভূ সংযোগ বা আর্থিং বলি। ফলে সব অতিরিক্ত ইলেকট্রন মাটিতে চলে যাবে। এখন ভূ সংযোগ বিচ্ছিন্ন করে চার্জযুক্ত দণ্ডটি সরিয়ে নিলে গোলকের মধ্যে থাকা ধনাত্মক চার্জগুলো সমানভাবে সারা গোলকে ছড়িয়ে পড়বে। এভাবে গোলকের ধনাত্মক আধানে আহিত হয়ে গেল। এই পুরো প্রক্রিয়াটি হলো তড়িৎ আবেশ। এখন প্রশ্ন হলো, কোনো বস্তুতে চার্জ আছে কিনা বা থাকলেও সেটা কোন ধরনের চার্জ তা আমরা বুঝব কিভাবে? এর জন্য একটি চমৎকার যন্ত্র আছে যার নাম তড়িৎবীক্ষণ যন্ত্র বা Electroscope. যখন একটি চার্জযুক্ত বস্তুকে তড়িৎবীক্ষণ যন্ত্রের চাকতির কাছে আনা হয়, আবেশের কারণে যন্ত্রের সোনার পাত দুটি ফাঁক হয়ে যায় এবং পাত ফাঁক হলেই বোঝা যায় বস্তুটি আহিত। এটি হলো চার্জ শনাক্তকরণ। দ্বিতীয়টি হলো চার্জের প্রকৃতি নির্ণয়। প্রথমে যন্ত্রটিকে একটি নির্দিষ্ট চার্জ, যেমন ধনাত্মক কোনো চার্জ, আহিত করে নিতে হবে। এখন কোনো অজানা চার্জযুক্ত বস্তুকে কাছে আনলে যদি পাতের ফাঁক আরও বেড়ে যায় তবে বস্তুটি সমধর্মী বা ধনাত্মক চার্জযুক্ত, আর যদি ফাঁক কমে যায় তাহলে বস্তুটি বিপরীতধর্মী বা ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে আজকের পর্বে আমরা যা যা শিখলাম, প্রথমে আমরা শিখলাম স্থির বিদ্যুৎ কী এবং কিভাবে তৈরি হয়, আধানের প্রকারভেদ এবং তাদের মধ্যে আকর্ষণ বিকর্ষণ, স্পর্শ না করে আবেশ প্রক্রিয়ার কোনো বস্তুকে আহিত করা এবং তড়িৎ বীক্ষণ যন্ত্রের সাহায্যে চার্জ শনাক্ত করা। পরের পর্বে আমরা জানব এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান কিভাবে নির্ণয় করা যায় এবং কুলম্বের সূত্র নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না।